তো ফ্রেন্ডস, আপনাদের জন্য খুবই খুশির খবর এবং গুরুত্বপূর্ণ আপডেট যে আপনারা যারা sahara India তে বই করেছিলেন, আপনাদের টাকা refund করার জন্য একটি পোর্টাল লঞ্চ হয়েছিল, সিএসআর পোর্টাল। ওতে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন টাকা refund নেওয়ার জন্য। তো ওই refund এ টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, এবার অনেকে টাকাও পেয়ে গেছে। যদি আপনি sahara India তে পাসবই করেছিলেন, আপনার টাকা refund এসেছে কিনা আপনি কিভাবে বুঝবেন? যদি আপনার টাকা এসে গেছে তাহলে আপনি কবে টাকা পেয়েছেন ওটা আপনি কিভাবে দেখবেন? তো চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাকে A to Z process দেখাবো যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে আপনি চেক করবেন আপনার ফোন থেকে বা কম্পিউটার থেকে আপনার sahara India র refund এর টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেলেন কি পেলেন না। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনি কি করবেন, প্রথমে আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। তো ব্রাউজার ওপেন করে নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার ব্রাউজারে হোম পেজ চলে আসবে। যদি আপনি ফোনে করছেন তো ফোনে অবশ্যই আপনি ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইটে ব্রাউজারটি ওপেন করে নেবেন। তো ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, এখানে সার্চ বারে টাইপ করবেন sahara india লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অপশন আছে sahara refund portal. তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, নোটিশ চলে আসবে। এটাকে আপনি ভালো করে রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর এটাকে ক্যান্সেল করে দেবেন। ক্যান্সেল করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস দেখাবে, শো করবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এবার আপনি যে sahara india অ্যাপ্লিকেশন করেছিলেন, ক্লেম করেছিলেন refund নেওয়ার জন্য, তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিটার রেজিস্টার, মানে এখনো যারা যারা রেজিস্টার করেনি এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিটার লগ ইন, মানে যারা ডিপোজিটার লগ ইন মানে যারা ক্লেম করে দিয়েছে ওরা এখান থেকে লগ ইন করতে পারবে। যাদের কোনো ভুল আছে, রিজেক্ট বা ডিফেক্ট বা কিছু হয়ে গেছে, আধার কার্ডে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা ছিল না, কিছু প্রবলেম হয়েছে, তো তারা এখান থেকে লগ ইন করে কারেকশন করে আবার রিসাবমিট করতে পারবে। এটাকে আপনি ভালো করে দেখে নেওয়ার পর এখানে ডিপোজিটার লগ ইনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে আপনি আপনার আধার কার্ডের লাস্ট চারটা নাম্বার এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনার আধার কার্ডের যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে ওই ফোন নাম্বারটি আপনাকে এখানে দিতে হবে। তো আপনি কি করবেন, ওই ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এই ক্যাপচারটি দেখে দেখে আপনি এখানে ফিল করবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার দেওয়ার অপশন আছে, তো আপনি কি করবেন, এখানে ক্যাপচার দেওয়ার অপশনে ক্লিক করে দেবেন। আর যদি এই ক্যাপচার আপনি যদি না বুঝতে পারেন তাহলে এখানে রিপ্লেস করে ক্যাপচারটি অন্য একটা ক্যাপচার এখানে দেখতে পারবেন। তো আমি এটাকে ফিল করে দিচ্ছি। এখানে আপনি আপনার আধার কার্ডের চারটা নাম্বার, লাস্ট চারটা ডিজিট দিয়ে দেবেন। তারপর এখানে আপনি মোবাইল নাম্বার দেবেন, আপনার আধার কার্ডের যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে ওই ফোন নাম্বারটি আপনি এখানে দিয়ে দেবেন। তারপর এই ক্যাপচারটি আপনি দেখে দেখে এখানে ফিল করে দেবেন। ক্যাপচার ফিল করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন গেট ওটিপির অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে গেট ওটিপির অপশনে ক্লিক করে দেবেন। গেট ওটিপির অপশনে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ইন্টার ওটিপির অপশন আছে। তো আপনাকে এখানে আপনার ফোনে আধার কার্ডের যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে ওই ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওটিপি যাবে, ওই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা টাইম বিলিং করছে, এই টাইমের মধ্যে আপনাকে ওটিপি দিতে হবে। যদি আপনার ওটিপি না আসে তাহলে এই টাইমটি শেষ হয়ে যাওয়ার পর রিসেন্ডের অপশন আসবে, আপনি এখান থেকে রিসেন্ডও করতে পারবেন। তো যেহেতু আমার কাছে ওটিপিটি চলে এসেছে তাই জন্য আমি এখানে কি করবো, ওটিপিটি এন্টার করে দেবো। ওটিপি এন্টার করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপির অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে ভেরিফাই ওটিপি তে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এই পোর্টালটাকে ভালো করে দেখে নেবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন CRCS Sahara refund portal, মানে আপনি যে সাহারা ইন্ডিয়ার পাসবুক করেছিলেন ওটা refund নেওয়ার জন্য আপনাকে এই পোর্টালে রেজিস্ট্রেশন করতে হয়েছিল। তো আপনি রেজিস্ট্রেশন যদি করেছিলেন তো আপনি এখান থেকে আপনার স্ট্যাটাসটি চেক করতে পারবেন, আপনার টাকা এসেছে কি আসেনি, বা আপনার ফেল্ড হয়েছে বা রিজেক্ট হয়েছে, কি কারণে আপনি টাকা পাননি বা কবে আপনি টাকা পেয়েছেন, ওর ডিটেলস গুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। দেখার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়েলকামের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে ওয়েলকামের অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্লেম ডেট, মানে আপনি যবে ক্লেম করেছিলেন, আপনি যে সাহারা ইন্ডিয়ার পাসবুকটি করেছিলেন, আপনি refund নেওয়ার জন্য কবে ক্লেম করেছিলেন ও ডেটটা আপনাকে এখানে দেখাবে, আপনি এখানে ওই ডেটটা দেখতে পাবেন। তারপর ক্লেম অ্যাকনোলেজমেন্ট নাম্বার, মানে আপনি যে ক্লেম করেছিলেন, রেজিস্ট্রেশন করেছিলেন, ওতে যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার, রিসিপ্ট নাম্বার দিয়েছিল, ওটা আপনাকে এখানে দেখাবে, ওটা দেখে নেবেন। আপনার পেমেন্ট ডিটেলস দেখাবে এখানে, তো আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন deficiency communicate total deficiency claim amount. তো এটা আপনি এখানে দেখে নেবেন, আপনার claim amount, deficiency claim amount কত আছে এখানে আপনাকে দেখাবে। তো আপনার যদি থাকবে তাহলে এখানে আপনাকে দেখাবে, না হলে নো রেকর্ড ফাউন্ড দেখাবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আন্ডার প্রসেসিং ক্লেম, মানে আপনার ক্লেম যে করেছেন, কত টাকার, যত টাকার ক্লেম করেছেন ওটা আন্ডার প্রসেসিং কত আছে ওটা আপনাকে এখানে দেখাবে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন অ্যামাউন্টের উপরে। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে মেম্বারশিপ নাম্বার দেখাবে, মানে আপনি যে সাহারা ইন্ডিয়ার বইটি করেছিলেন ওতে একটি সার্টিফিকেট দিয়েছিল, ওই সার্টিফিকেটে একটা মেম্বারশিপ নাম্বার থাকে, ওই মেম্বারশিপ নাম্বারটা আপনাকে এখানে দেখাবে। তারপর আপনার অ্যাকাউন্ট নাম্বার, সাহারা ইন্ডিয়ার যে অ্যাকাউন্ট নাম্বার ওটা আপনাকে এখানে দেখাবে। এখান থেকে আপনি দেখে নেবেন আপনার অ্যাকাউন্ট নাম্বারটি ভালো করে ম্যাচ করে নেবেন। তারপর আপনাকে এখানে রিসিভ নাম্বার দেখাবে, যদি আপনার রিসিভ নাম্বার থাকে তাহলে আপনাকে এখানে রিসিভ নাম্বার দেখাবে। তারপর আপনার সার্টিফিকেট নাম্বার, মানে আপনি যে অ্যাপ্লিকেশন করার সময় আপনার সাহারা ইন্ডিয়ার সার্টিফিকেটে যে নাম্বার ছিল ওই নাম্বারটি যে দিয়েছিলেন ওই নাম্বারটি দেখাবে। তারপর আপনার এখানে ওপেনিং ডেট, মানে আপনি কবে বইটি করেছিলেন, সাহারা ইন্ডিয়ার বইটি কবে করেছিলেন ও ডেটটা আপনাকে এখানে দেখাবে, এখান থেকে আপনি ওই ডেটটা দেখে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, মানে আপনি যে ক্লেম করেছেন ক্লেমের স্ট্যাটাস কি ছিল ওটা এখানে দেখাবে। আপনার ডিপোজিট অ্যামাউন্ট কত ওটা এখানে দেখাবে, মানে আপনি যে অ্যামাউন্ট ডিপোজিট করেছেন, টোটাল অ্যামাউন্ট কত sahara india দিয়েছেন, ও অ্যামাউন্টটা আপনাকে এখানে দেখাবে। তারপর আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন উপরে আছে প্রসেস ক্লেম। তো আপনি কি করবেন, এখানে প্রসেস ক্লেমে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যদি প্রসেস ক্লেম কিছু টাকা থাকে তাহলে আপনাকে এখানে দেখাবে, যদি আপনার না থাকে তাহলে এখানে নো রেকর্ড ফাউন্ড দেখাবে। তো লাস্টে ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস আপনাকে দেখাবো, তো আপনি লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, একবার একটা ওই স্টেপ মিস করবেন না। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন payment details total paid amount, মানে আপনি যত টাকা ক্লেম করেছেন ওটা আপনাকে এখানে দেখাবে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার পেমেন্ট অ্যাটেন্ডেন্ট ডেট, মানে আপনার কবে পেমেন্ট হয়েছে ও ডেটটা এখানে আপনাকে দেখাবে, ওটা আপনি ভালো করে দেখে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক নেম, তো এখানে আপনাকে ব্যাংক নেম দেখাবে। যদি আপনার আধার কার্ডে ডিবিটি করা থাকে, ডিবিটি মানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, যেটা আপনি অ্যাপ্লিকেশন করার সময় আপনি নিশ্চয়ই দেখেছেন যে আপনার আধার কার্ডের সঙ্গে যদি ব্যাংক সিডিং না থাকবে তাহলে আপনার অ্যাকাউন্টে sahara india refund এর টাকা আসবে না। তো আপনি ওটাও ভালো করে দেখে নেবেন। তো যদি আপনার sahara india refund নেওয়ার জন্য ব্যাংকে আধার কার্ড যদি লিঙ্ক না থাকবে তাহলে আপনি অ্যাপ্লিকেশনও করতে পারতেন না বা আপনার টাকাও ঢুকবে না, তো আপনার রিজেক্ট হয়ে যাবে। তো আপনি এখানে দেখে নেবেন আপনার এখানে ব্যাংকের নাম দেখাবে না, শো করবে না। এবার আপনার আধার কার্ডে যে ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করা থাকবে ওই অ্যাকাউন্টে আপনার টাকাটি পৌঁছে যাবে। তো আপনি এটা এখানে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, স্ট্যাটাসের জায়গায় এখানে দেখাবে যদি আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে, এখানে দেখাবে আপনার পেমেন্ট সাকসেস। যদি আপনার পেমেন্ট আন্ডার প্রসেস আছে তো আপনাকে এখানে দেখাবে আন্ডার প্রসেস। যদি আপনার ফেল্ড হয়ে যায় বা কিছু হয়ে যায় তো আপনাকে এখানে ফেল দেখাবে, বা রিজেক্ট হলে আপনাকে এখানে রিজেক্ট দেখাবে। তো আপনি এটাকে দেখে নেবেন, যদি আপনার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে তো আপনাকে এখানে দেখাবে পেমেন্ট সাকসেস। তো আপনার অ্যামাউন্ট কত টাকা refund পেয়েছেন ওটাও আপনাকে এখানে দেখাবে, টোটাল অ্যামাউন্ট এখান থেকে আপনি দেখতে পাবেন। তো এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। যদি আপনার অ্যামাউন্টটি sahara india refund এর টাকা চলে এসেছে তো আপনাকে দেখাবে যে আপনার টাকা ঢুকে গেছে। এই পোর্টালে আপনি লগ ইন করে দেখতে পারবেন আপনার sahara india পোর্টালের যে অ্যামাউন্টের refund টা আপনি পেলেন কি পেলেন না। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনারা আমার একটা হিন্দি চ্যানেল আছে, ওই চ্যানেলের ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই গিয়ে আপনি চ্যানেলটি SSK আঞ্জা নামে চ্যানেলটি আছে, ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আরো ভালো ভালো উন্নত ধরনের ভিডিও আমি ওখানে প্রোভাইড করি। Thank you friends.